ডাকিরে বান্দা প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 মহাপতে আল্লাহ আল্লাহ এলাহ তো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামাই কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, আজকে মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এবং এলাকার কবরবাসীদের স্মরণে যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে পঞ্চমতম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে আগানগর জলাবাড়ি বাইতুল আমান জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগান সাজিয়েছেন এবং সভাপতি সাহেব থেকে ধরে সহসভাপতি সাহেব, প্রধান অতিথি এবং ওলামাই কেরাম যাদেরকে এখানে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে এই জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা কি অসুস্থ? রাত্র কি বেশি হয়ে গেল? হ্যাঁ, কয়টা বাজে? এখনো তো দশটাও বাজে না। মোবাইল নিয়ে বসলে তো রাত্র পার হয়ে যায়, ফজরের আজান দিয়ে যায়, ঠিক না?
ঠিক।
কিন্তু মাহফিলে আসলে, শুক্রবারে জুম্মায় গেলে ইমাম সাহেব যদি কেরাত একটু বেশি টান দেয়, গলা হোরের ঠেলায় ইমাম সাহেব কেরাতও ভুলে যেতে বসে, ঠিক না? ওই সময় কিন্তু গলা হোর কাশ খাক খোক যা আছে সব বাইর হয়। কিন্তু যখন মোবাইল নিয়ে বসেন, পৃথিবীর রং তামাশা নিয়ে বসেন, তখন কিন্তু নিজে কোথাও, আমি যে খাঁচা বলছি এটাও তো একটা নাম, খাঁচা বলেছি এটা কি, এটা একটা নাম না?
জি
পিঞ্জর এটা একটা নাম না? বক্স এটা একটা নাম না? কথা কয় না।
জি।
আরে মিয়া বেকুবের মতো তাকায় রয়েছেন কেন, কথা বলেন না কেন? চা দোকানে বসলে তো মনে হয় যে খই ফুটি মুখ দিয়ে। এই যে জবানটা দিছে একজনে বোবা আর আপনি কথা বলতে পারেন, একজনের বাক শক্তি আছে আরেকজনের নাই। এই থাকা না থাকার মধ্যে পার্থক্য কি, ডিস্টেন্স কি, এটা আমাদেরকে বুঝতে হবে। এই যে বললাম, এই যে বডিটা, এই খাঁচাটা, খাঁচাটার একটা, তারপরও যদি এটা একটা ফর্মালিটি, এটা জাস্ট শো। আল্লাহ এটাকে বিভিন্ন নামে ডাকছে, কখনো ডাকছে নাস বলে, আবার কখনো ডাকছে ইনসান বলে। কি কখনো নাস, কখনো ইনসান। আমরা বলি বাঙালি, বাংলা ভাষা আমরা বলি মানুষ। কি বলি?
মানুষ,
মানুষ। এটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, ওইটা হলো আসল। ওইটাকে আরবিতে বলা হয় রূহ, ওইটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা। ওইটা হলো ভিতরেরটা হলো আসল মানুষ। ওই ভিতরেরটা যতদিন পর্যন্ত আপনার আমার মাঝে থাকবে ততদিনই আপনি আমি মানুষ। যখন এই ভিতর থেকে ওই মানুষটা চলে যাবে তখন আপনি আমি আর মানুষ থাকি না, আপনি আমি হয়ে যাই ডেড।
লাশ।
কথা কন না কেন?
হে লাশ, লাশ,
লাশ। কি? Dead body, dead body, মরা দেহ।
body.
কিন্তু ডেড সোল আমরা জীবনেও শুনি নাই। কার কোনোদিন যতদিন বেঁচে থাকি সেই শব্দটা শুনবো না, কারণ সোল এটা এমন একটা শব্দ যেটার কোনো ক্ষয় নেই, যেটার কোনো বিনাশ নেই। সেটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, জায়গা পরিবর্তন করে। এটা একদিন ছিল আলমে আরোহায় রুহের জগৎ, ফার্স্ট টেন্স। আজকে আছে আপনার আমার মাঝে, প্রেজেন্ট টেন্স। আরেকদিন থাকবে না আপনার আমার মধ্যগান থেকে এটা চলে যাবে, ফিউচার টেন্স। যেদিন আপনার আমার ভিতর থেকে এটা চলে যাবে, সেদিন আপনি বা আমি, আমার একজন আরেকজনের দিকে ইঙ্গিত করে বলবো you are dead, আমি বলবো I am a dead, মৃত। আমরা মৃত বলে, মরা বলে ঘোষিত হয়ে যাব। বাংলাতে নামের আগে মরহুম শব্দটা যুক্ত হয়ে যাবে। কোন শব্দটা যুক্ত হয়ে যাবে?
মরহুম।
মরহুম শব্দটা যুক্ত হয়ে যাবে। বাঁচতে হলে জিন্দা মানুষের মতো বাঁচবেন, মরা মানুষের মতো বেঁচে থেকে কোনো লাভ নাই। এই যে আজকে আপনারা যারা এখানে এসেছেন তারা হলেন জিন্দা, যারা জাকের তারা হলো জিন্দা, আর যারা গাফেল তারা হলো মুর্দা। যদিও পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে তাদেরকে জীবিত মানুষই বলা হয়, কিন্তু আসলে আদতে তারা কি? মৃত। কথা বলেন না কেন?
মৃত।
আরো জোরে কন, আরে আরো জোরে।
মৃত। মৃত।
কথা বলতে পারেন না। আজকে সারাদিনও ভাত খান নাই না? যাক, আর খাওয়ার টেনশন করেন নাকি, এক দেড় ঘন্টা পরে যায় একবারে খাইয়ে ঘুম দিয়েন। আল্লাহ আপনারে আমার এই জবানটা দিছে চা, কফি, বোট, বাদাম, মানুষের সাথে ইচ্ছে মতো অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। স্মরণ হলো বাংলা শব্দ, এটাকে আরবিতে বলা হয় জিকির। আরবিতে কি বলা হয়?
জিকির।
জিকির। অলি যিকরুল্লাহি আকবার। সবচেয়ে বড় জিকির হলো আল্লাহর জিকির। কি?
আল্লাহর জিকির।
সবচেয়ে বড় জিকির কোন জিকির?
আল্লাহর জিকির।
আল্লাহর জিকির। আল্লাহ বলেছেন আপনাকে আমাকে জবানটা দিয়েছে আল্লাহ জিকির করার জন্য। তবে জিকিরটা অন্তর দিয়েও করা যায়, জবান দিয়েও করা যায়। আল্লাহর হাবিব বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকিরটা করা হয় সেই জিকিরটাই হলো সবচেয়ে উত্তম জিকির। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে, আরে আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মানে হলো জান্নাতীদের জন্য জান্নাতের ফল।
আপনারা কিন্তু জান্নাতি। আজকে যতক্ষণ পর্যন্ত এই সামিয়ানার নিচে থাকবেন আপনারা কি জান্নাতের মেহমান। তা আপনারা যে আসছেন এখানে আপনাদের খাবারের ব্যবস্থা লাগবে না? তো এই খাবারটা কিন্তু দেহে যায় না। এখানে আসার পরে যে খাবারটা খাওয়া হয় এটা কোথায় যায় না? এটা দেহে যায় না, যায় অটোমেটিক ডাইরেক্ট যায়। এটা কোথায়? রুহে। নামাজ পড়ার পরে কি দেহের শান্তি মিলে না আত্মার শান্তি মিলে? কথা কয় না।
আত্মা
নামাজটা পড়ার পর আত্মা টাত্মা বুঝ-, বুঝবেন না, আমি বুঝতে পারছি। আপনারা নামাজ পড়ার পরে কি মনটা শান্তি হয় না? তার মানে কি আপনি মনের খোরাক জোগানোর জন্য আসছেন এখানে, দেহের না। কিসের খোরাক?
মনে খোরাক
মনের খোরাক। তো মনের খোরাক যেহেতু নিতে আসছেন, একটু মন খুলে মনের খোরাক নিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয়ো না।
হইও না
আজকে কি আমরা কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? অকৃতজ্ঞ। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহর গোলামি, রাসূলের গোলামিতে আমরা ব্যস্ত হতে চাই না। এটা কিন্তু কখনোই আমাদেরকে সুফল এনে দিবে না।
না।
মানুষ কতটা বোকা, হিসাব নিকাশি কত গরমিল। পাশে গোরস্থানটা দেখলে তো বোঝা যায় যে আমার পূর্ব আল্লাহ তো আপনাকে আমাকে মানুষ বানাইছে, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করেছেন। আল্লাহ কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতরের মধ্যে বলে দিয়েছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক।
আল্লাহু আকবার।
কিতে নাইছেন এনে? কি জন্য আইছেন? একজনকেও তো মনে হয় না যে আপনারা রোগাক্রান্ত। শারীরিকভাবে মাশাআল্লাহ আপনারা সুস্থ, আপনাদের রোগ সব মনের ভিতরে। কোথায়?
মনের ভিতরে
মনের ভিতরে। মনের রোগ বড় খারাপ রোগ, পৃথিবীর কোনো ডাক্তার সেটা ভালো করতে পারবে না।
না।
আল্লাহ কি বলছে জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আমাদের এই দেহটাকে, কোনটাকে? আমাদের এই দেহটাকে আল্লাহ রাব্বুল আলামিন মন মতো করে তৈরি করেছেন।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ আপনার আমার এই দেহটাকে কি করে আল্লাহর ইচ্ছে মতো করে, মন মতো করে বানাইছে। আপনারা বলেন তো, আমরা কি আল্লাহর মন মতো পথে চলতে পারছি? চলতে পারছি? এখনো কি চলছি? আমার আলোচনা কিন্তু ওই প্যানের দিকে না, আপনাদের এই অবস্থা দেখে আমি কথাগুলো বলছি। আমার বানাইয়া কথা বলার ইচ্ছে করে কথা বলার, আপনারা যারা অনলাইনে আমার আলোচনা শোনেন তারা জানেন আমি একটা কথাও অগ্রহণযোগ্য, অপ্রত্যাশিত একটা কথাও আমি বলি না। কারণ এই জায়গাটা, এই চেয়ারটা অত্যন্ত পবিত্র একটা চেয়ার, এই স্টেজ অত্যন্ত রহমত বরকতে পরিপূর্ণ একটা জায়গা। এখানে বসে যা ইচ্ছা তা বলা যাবে, কিন্তু আমাদের মতো কিছু বক্তা বলছে তো, বলে বলেই কিন্তু আজকে কিছু মুসলমানকে ধ্বংস করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার পুরুষের জন্য পোশাকের ওয়াজ করেছেন। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেমনি সুন্দর করে বানাইছে, তাদেরকে আরো বেশি সুন্দর রাখার জন্য আল্লাহ তাদের পোশাক দিয়েছে। কি দিয়েছেন?
পোশাক দিয়েছে।
বস্ত্র দিয়েছেন আদম সন্তানকে লজ্জাস্থান ঢাকার জন্য। আরেকটা পোশাক দিয়েছে সাজের জন্য। বন্ধুর বাড়িতে, বিয়ে বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, নর্মাল পোশাক পরে যাওয়া যাবে?
না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল আরেকটা পোশাকের ব্যবস্থা করে রেখেছেন। নর্মালি পরেন লজ্জাস্থান ঢাকার জন্য, আর কোথাও যাওয়ার সময় পরেন স্পেশাল সম্মানী পোশাক, দেখলে যেন সুন্দর লাগে। কথা বলেন না কেন?
ঠিক।
আর তৃতীয়ত যেটা, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে আরেকটা পোশাক আমাদের জন্য। কিসের পোশাক?
তাকওয়া।
যেটার মধ্যে লজ্জাস্থানও ঢাকার ব্যবস্থা আছে, সাজেরও ব্যবস্থা আছে, তাকওয়াও আছে। তিন রকমের তিনটা হলে ভালো হয়, নাকি একটার মধ্যেই তিনটা গুণ থাকলে ভালো হয়?
একটা তিনটা।
You are great, absolutely right answer. আমার চাস্তো ভাইটা খুব সুন্দর করে বলছে। এখনকার মানুষ কিন্তু একের ঘরে দশ চায়, একের ঘরে একশো চায়, ঠিক না?
ঠিক।
মানুষ কিন্তু অনেক লম্বা থেকে ছোট্ট মেসেজ চায় না, ছোট্ট জায়গা থেকে বড় মেসেজ চায়। সম্মানিত উপস্থিতি, এই পোশাকটা যে আল্লাহ বলছেন, পোশাকের কন্ডিশনটা কি আমার দিকে তাকান। উপর দিয়ে থাকবে লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, ট্রাউজার হোক, যেই পোশাকই হোক, উপর দিয়ে থাকবে নাভি বরাবর। কি বরাবর?
নাবি।
অথবা আপনি উপরে রাখতে পারেন, আর নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এই কন্ডিশনে পোশাকটা পরা আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ।
কি?
ফরজ।
উপর দিয়ে নাভি বরাবর, নিচে দিয়ে টাকনুর।
উপরে।
এটা কে বলেছেন? আল্লাহ। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আপনাদের ছেলেরা, আপনাদের নাতিরা এই যে অসভ্য পোশাকটা পরে পরে ঘুরছে, আরে একটা পুরুষ আর একটা পুরুষের দিকে তাকাইতে পারে না, তার সামনের দিক দিয়েও তার লজ্জাস্থান দেখা যায়। বিশেষ করে সবচেয়ে বেশি আফসোস লাগে শুক্রবার দিনে মুসল্লিরা তো, মানুষ তো প্রতিদিন মসজিদে যায় না, সব ধরনের মানুষ জুম্মার নামাজ পড়তে যায়, যায় না? জুম্মার নামাজ পড়তে গেলে যখন রুকুতে যায় আপনারা দেখবেন তার পিছন দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট লজ্জাস্থানটা আরেকজন দেখতে পায়। তা আল্লাহ না বলছে আমি তোমাকে পোশাক দিয়েছি তোমার লজ্জাস্থান ঢাকার জন্য, এখন তুমি পোশাক পরছো ঠিকই, তারপরেও তোমার লজ্জাস্থানটা ফাঁকা। এখন তুমি কি আল্লাহর কথা মেনেছো নাকি অমান্য করেছো?
অমান্য করছে।
তাহলে সে আর মুসলমান আসেনি? কথা কন, আসেনি মুসলমান? যে প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে ইসলামের বিধানকে অতিক্রম করে, ওভারটেক করে সে নিজের মতো চলছে, তার কাছে কি ইসলাম আছে? তো যার কাছে ইসলাম নাই সে কি মুসলমান? আমরা বাংলাদেশের মুসলমান ম্যাক্সিমাম, অন্য দেশের কথা বলি না, আমরা ম্যাক্সিমাম মুসলমান জন্মগতভাবে মুসলমান।
না।
আকীদার বিবেচনায় যদি আমি এখন মুসলমানের কথা বলি, অগণিত অসংখ্য মুসলমান নামেই আছে, কিন্তু সে পরীক্ষায় ইন্টারভিউ পাশ করতে পারবে না। আপনারা বলেন তো, আপনাদের এলাকার ছেলেরা কি মুরব্বীদেরকে রাস্তায় দেখলে এখন আর সালাম দেয়? এটা না একটা কর্তব্য, রাসূলের নির্দেশ যে পরিচিত হোক অপরিচিত হোক দেখলে সালাম দিয়ে দিবা। এখনকার গিয়ে মানুষ মারা গেলে মানুষের জানাজায় যায়, ঘরে বসে থাকে। আবার অনেক সময় দেখা যায় অনেকে গেলেও কবরে তাকে দাফন করতে যায় না। আছে না নাই? কেউ বিপদে পড়লে তার বিপদ উদ্ধার করার জন্য এগিয়ে যাওয়া, কেউ ডাক দিলে তার ডাকে সাড়া দেওয়া, এই কর্মগুলোর সাথে এখন আর আমরা থাকতে চাই না, ঠিক না? সম্মানিত উপস্থিতি, আমরা শুধু স্টেজে হুজুর আসলে এবং বাড়ির আঙ্গিনায় যদি ভালো কোনো আলেম থাকে আমরা তাদেরকে শুধু প্রশ্ন করি একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে, যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন নেই, কিন্তু যেগুলো সাধারণ মানুষের প্রয়োজন সেটাই কিন্তু মুসলমান জানে না। যেটা জানা প্রয়োজন সেটার ধারে কাছেও নাই, আর যেটা তোমার জানার প্রয়োজন নেই সেটার পিছনেই তুমি ছুটছ। আমি যদি আপনাদেরকে বলি, প্রতিদিনের সব ধরনের মানুষের কোন কাজটা সবচেয়ে বেশি পছন্দের, না করলেই নয়, এটা ছাড়া মানুষ বাঁচতে পারবে না, সেই কাজটা কোনটা বলতে পারবেন? সেই কাজটা হলো খাবার খাওয়া। কি খাওয়া?
খাবার খাওয়া।
খাবার ছাড়া কোনো মানুষের বেঁচে থাকা সম্ভব?
না।
যিনি অসুস্থ উনি খাইতে পারে না, তারপরেও বাধ্য খাইতে, কারণ ওষুধ খাইতে হবে তো, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরেকজন কন্টিনিউ তিনি কাজে ব্যস্ত, সময় নাই, তারপরেও কিছু খেয়ে কাজে যেতে হবে, না হয় নির্দিষ্ট সময়ের পরে বডি দুর্বল হয়ে যাবে। আমার কথা কি আপনারা বুঝেন? এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে খাবার কিভাবে খেতে হবে, নিয়মটা একটু আমাকে বলেন তো, পারবেন? কোন সিস্টেমে আল্লাহ রাসূল কিভাবে খাবার খেতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোন পদ্ধতিতে খাবারটা খেতে হবে, এই প্রশ্নটা যদি এখন আপনাদেরকে আমি করি, আপনারা আমাকে যথাযথ উত্তর কেউ দিতে পারবেন না। কারণ আমরা তো সেই ট্রেনিং নিতে চাই না। আমরা ট্রেনিং নিতে জানি একজনের ছেলে চলে গেছে লন্ডন, আমারটা যাবে আমেরিকা। একজন একতলা ভবন তৈরি করেছে, আমি করব দোতলা ভবন। একজন ওই পাশের এক বিঘা জমি কিনেছে, আমি আমার ছেলেদেরকে ইনফর্ম করব আমি পাশের জমি বিক্রি করলে ডাবল টাকা দিয়ে কিনতে প্রস্তুত, না হয় আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে। কথা কন না কেন? কিন্তু আজকে যেই বিষয়গুলো নিয়ে আমাদের কম্পিটিশন করা দরকার, আমরা সেই বিষয়গুলো নিয়ে কম্পিটিশন করি না। কথা বলেন। আমি আপনাদেরকে বলি, গতকালকের মাহফিলও বলছি, আমি মেসেজটা ডিলিট করে দিছি, নাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। আমাকে গতকালকে পাঁচটা আঠারো মিনিটে একটা মেসেজ পাঠাইছে। উনি মেসেজ লেখছে যে হুজুর আসরের নামাজ চার রাকাত। কয় রাকাত? নাউজুবিল্লাহ কইতেন না। আসরের নামাজ কি চার রাকাত?
আট টাকা আট টাকা
কয় রাকাত? আট রাকাত। সে লেখছে মেসেজ, হুজুর আসরের নামাজ চার রাকাত, আমি কি চার রাকাত ফরজ পড়বো নাকি চার রাকাত সুন্নত পড়বো? আপনারা বুঝেন নাই কি আসরের নামাজ কয় রাকাত?
আট টাকা
এখন কি আমি চার রাকাত সুন্নত পড়বো নাকি চার রাকাত ফরজ পড়বো? তো চারে চারে কত হয়?
আট
আট হয়। আমি ধরে নিলাম তোমারই চার, তোমার কথা অনুযায়ী চারে ধরে নিলাম, তো তুমি কি বেকুব? একটা নামাজ যদি চার রাকাত হয়, এটা যদি কোনো নামাজ না থাকে তাহলে অবশ্যই এটা ফরজ হবে। কি হবে?
ফরজ।
কথা কন না কেন? ফরজ হবে না? কারণ এটা ওয়াক্তিয়া নামাজের একটা ওয়াক্ত। এই নামাজগুলো আমাদেরকে পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, এই যে আজকে আপনারা ঈদ মিলাদুন নবী, ঈদ মানে কি? খুশি। ঈদ মানে হলো আনন্দ, ঈদ মানে হলো ফিরে আসা, আর মিলাদ মানে হলো নবীজির আগমন, জন্ম বৃত্তান্ত, নবীজির বেলাদত মোবারক, নবীজির দুনিয়ায় শুভ আগমন, এটাকে বলা হয় মিলাদ। এটাকে কি বলা হয়?
মিলাদ।
কথা বলেন।
মিলাদ।
আপনারা মিলাদ পছন্দ করেন না? অবশ্যই করেন, নাইলে তো মিলাদুন নবীর মাহফিল করতেন না। তো আপনারা কতটুকু খুশি হয়েছেন আমি জানি না।
হেডলাইনে দিয়ে আপনারা যেভাবে দিয়েছেন পোস্টারে, আপনারা খুশি প্রকাশ করেছেন, নিজেদের আনন্দ প্রকাশ করেছেন লেখনির মাধ্যমে, কলম দ্বারা। আসলেই সত্যিকার অর্থে কি আপনারা খুশি হয়েছেন? আরো জোরে কন। অনেকটি তো হাসতেও জানে না, যেটি হাসতে জানে না এটি হার্ট অ্যাটাক করে মরবো। কারণ যেই মানুষ সব সময় ওই এক ধরনের পেঁচা আছে, পেঁচা দেখছেন নি, গাছের ডালে বসে থাকি মুখ ভার করে, ওই সমস্ত মুখ ভার করে যেই মানুষগুলো কন্টিনিউ থাকি স্পট ডেড, এটা জায়গা শেষ হয়ে যায়। কারণ এটা একা একা থাকতে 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 এটা সব কিছু কি হয়ে যায়, স্লো হয়ে যায়, একটা পর্যায়ে এটা বন্ধ হয়ে যায়। তখন এটা কি হয়ে যায়, জায়গাটা একবারে ফিনিশ হয়ে যায়। এর লেগে মাঝে মাঝে একটু হাসি দিবেন, কি একটু কি করবেন, একটু হাসি দিবেন। হাসির দরকার আসেনি? কথা কন না কেন? আচ্ছা গেল ওইটা। এরপরে লেখছেন কবরবাসীর স্মরণে, আবার লেখছেন প্রবাসীদের উদ্যোগে, যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে। যাকে এটা ঠিক আছে, উদ্যোগ তো কেউ না কেউ নিতে হবে, হবে না? দেশ থেকে হোক আর বিদেশ থেকে হোক নিতে তো হবে। সম্মানিত উপস্থিতি, আসলে পৃথিবীটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে মুসলমান। বলে হুজুর বাকি তারা কি নষ্ট হচ্ছে না? এদের কোনো নষ্ট টষ্ট নাই তো, আল্লাহ এদের জন্য ডাইরেক্ট ওয়াজ করে দিছে। আল্লাহ বলছে উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেঈমান কাফির মুশরিক যারা, তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। আর আমরা যারা মুসলমান, মুসলমানের মধ্যে আছে মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ মুত্তাকিনদের জন্য কি রেখেছেন?
জান্নাত।
জান্নাত বরাদ্দ করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, মুসলমান হয়ে আমরা সফল হতে পারবো না, আমাদেরকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে?
মুত্তাকি।
আমাদেরকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি হতে না পারলে আমরা কখনোই সফল হতে পারবো।
না।
সফলতা অর্জন করতে হলে এই জন্য আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমাদের জন্য গোটা কুল কায়নাতে যে যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য খোদা খোদার খোদাইত্বের সীমানা যত দূর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে তত দূর সীমানা জুড়ে রহমত হিসাবে পাঠিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন, যখন তিনি পৃথিবীর বুকে বন্ধ কদম মোবারক বাড়িয়ে দিলেন, পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দেওয়ার পরে বন্ধ পৃথিবীর সকল মানুষ, আমি আপনি আমরা যখন পৃথিবীর বুকে কদম দিয়েছিলাম, মায়ের ওদর থেকে ওয়া ওয়া বলে বন্ধ কেঁদেছিলাম। আপনার আমার প্রাণের নবী এই পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত মোবারক তুলে দিয়ে বললেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও।
সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের দিন সবাই আপন আপন আমলনামা নিয়ে বন্ধু ব্যস্ত থাকবে, সবাই সবার হিসাব নিকাশ নিয়ে বন্ধু ব্যস্ত থাকবে, কিন্তু আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা নবী কামলে বলা কাল কিয়ামতের দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। নবীজি বারবার শুধু বন্ধু উম্মতের শান্তি, উম্মতের নিরাপত্তা কামনা করবে।
সুবহানাল্লাহ।
এখন সেই নবীকে ভালোবাসা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? লাগবে না? নবীকে কেন ভালোবাসবেন জানেন? আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাবো, ছোট্ট। আপনারা জিকিরের মধ্যে সাদ্দাতের নাম শুনছেন না? আপনারা মুরব্বীরা শুনছেন নি? সাদ্দাত এই যে জান্নাত বানিয়েছিল, জানেন কি জানেন না? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ফেরাউন কত বড় বাদশা ছিলেন, নমরুদ কত শাসন করেছে। আমি সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনাদেরকে একটা খবর শোনাই বন্ধু। এই যে সাদ্দাতের নামটা আমরা শুনেছি, আমরা জেনেছি, তার ইতিহাসটা কি? বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে প্রশ্ন করলেন, আজরাইল, তোমার জীবনে তুমি শুধু প্রাণীর জান কবজ করেছ, তুমি কি বলতে পারবা তোমার জীবনে কোন প্রাণীর জান কবজ করতে গিয়ে তোমার কষ্ট লাগছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যখন আজরাইলকে প্রশ্ন করলেন, আজরাইল বললেন, আল্লাহ গো, আপনি তো ভালো জানেন। কয়, আমি তো ভালো জানি, তারপরও তোমার কাছ থেকে শুনতে চাই।
আল্লাহ গো, আমি একদিন উর্মিমুখর এক সমুদ্রের উপরে তক্তার উপরে ভাসমান একজন মহিলা তাৎক্ষণিকভাবে সে তার সন্তান প্রসব করেছে। ওই মহিলা তক্তার উপর ভেসে ভেসে গর্ভবতী মহিলা।